হ্যালো বন্ধুরা, আজকে হলো রাধার বাড়িতে কিশোরী পুজো, মানে রাধা আজকে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে প্রসাদ খাওয়াবে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। রাধা আন্টি, আজকে কিশোরী পুজোতে তো তুমি আমাদের সব গার্লসদের রান্না করে খাওয়াবে, তাই না রাধা আন্টি? তুমি কি কি রান্না করছো? কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, ভালো হয়েছে। গুড্ডু ভাইটা, খেলটু, রাজু, ওরা আজকে খেতে পারবে না। আরে হ্যাঁ সোনা, আজকে হলো কিশোরী পুজো, আজকে শুধু আমি ছোট ছোট বাচ্চা মেয়েদেরকেই প্রসাদ খাওয়াবো, আর ওরা ওদেরকে না হয় পরে খাওয়াবো। এই তো আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, তোমরা আরেকটু অপেক্ষা করো, গরম গরম হালুয়া আর পুরিটা ভাজলেই হয়ে যাবে। চলো প্রথমে সুজির হালুয়াটা তৈরি করে নিই। এটা তৈরি করা তো খুবই সোজা আর এক্ষুনি হয়ে যাবে। প্রথমেই কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি, এরপরে এর মধ্যে দিয়ে দেব সুজি। এবার সুজিটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ওয়াও রাধা আন্টি, তুমি কত সুন্দর গরম গরম প্রসাদ রান্না করে আমাদের কন্যাদের খাওয়াবে, আমরা তো খুবই খুশি। আরে হ্যাঁ, আমার তো এটাই উদ্দেশ্য, আজকের দিনে তোমাদেরকে সুস্বাদু প্রসাদ খাইয়ে খুশি করেই আমার বাড়ি থেকে বিদায় জানাবো, তার আগে নয়। চলো আমার এখানে সুজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এইবার জল দিয়ে দিলাম, আর কিছুক্ষণের মধ্যেই সুজিটাও রান্না হয়ে যাবে। আর তার সাথে রয়েছে তরকারি, সুন্দর করে আমি আলুর তরকারি করেছি, যেটা তোমাদের খুবই প্রিয়। এই চল চল তাড়াতাড়ি করে যাই, রাধা আন্টিদের বাড়িতে মনে হচ্ছে কিশোরী পুজো আরম্ভ হয়ে গেছে। রাধা আন্টি তো আমাদেরও আসতে বলেছিল। ওয়াও কি সুন্দর না, আমরা সব গার্লসরাই থাকবো। আরে আরে ফ্রেন্ডস, তোরাও এসে গেছিস, আয় আয় তাড়াতাড়ি করে আয়। দেখ রান্না বান্নাও হয়ে যাচ্ছে রাধা আন্টির, আমাদের এক্ষুনি প্রসাদ খাওয়ানো হবে। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, তোমরাও এসে গেছো, বসো বসো, যাও গিয়ে গল্প করো, আমি এক্ষুনি প্রসাদ তৈরি করে নিয়ে আসছি, তারপরে তোমাদেরকে খাওয়ানো হবে, ঠিক আছে? দেখো এদিকে কথা বলতে বলতে আমার সুজির হালুয়াটাও কমপ্লিট হয়ে গেল। দাঁড়াও এবার নামিয়ে নিতে হবে সুজির হালুয়াটা। বেশ, আমি অনেক চিনি দিয়েছি, ভালোই মিষ্টি হবে হয়তো। চলো চলো এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দিচ্ছি। বাচ্চারা দেখো গরম গরম হালুয়াও তৈরি হয়ে গিয়েছে, এখন শুধু ফুলকো ফুলকো লুচি ভাজার পালা। ওয়াও, দেখ দেখ, আজকে কিশোরী পুজোতে মেয়েদেরই তো মজা, কি সুন্দর সবাই এখন খাওয়া দাওয়া করবে। রাধা আন্টি কত টেস্টি টেস্টি ভোগ রান্না করছে, কিন্তু আমাদের তো নেমন্তন্নই করলো না গুড্ডু ভাই। আরে শুধু তোদের কেন, আমাকেও বলেছে কিশোরীদের সাথে বসে আজকে না খেতে, বলেছে পরে খেতে, কিন্তু কেন? আমারও ওদের সাথে বসে খাওয়ার খুবই ইচ্ছে হয়।
আরে বাহ, সত্যি গার্লসরা তো খুব লাকি, ওদের নিয়ে কি সুন্দর করে আবার পুজোও করা হয়, কিন্তু আমাদের ছেলেদের নিয়ে কখনোই হয় না। আরে রাজু, হ্যাঁ তুই ঠিকই বলেছিস ভাই, দেখ না রাধা আন্টি কত কিছু বানাচ্ছে, আমার তো ভীষণ লোভ লাগছে, চল চুপি চুপি করে গিয়ে খাই। আরে হ্যাঁ, কিন্তু কিভাবে? আইডিয়া, দাঁড়া আমার মাথায় একটি প্ল্যান এসেছে। একেলটু শোন শোন, তাড়াতাড়ি করে আয়। কি বুদ্ধি, তাতে করে বলো। হ্যাঁ হ্যাঁ ভাই, তাড়াতাড়ি করে বল। তারপর তারা তিনজন মিলে কিছু একটা প্ল্যান বানাতে থাকে, আর এখানে রাধা তো রান্না করতে থাকে। আমি আগে কখনোই কিশোরী পুজোতে আসিনি, তাই সব গার্লসদের পুজো করা হবে আজকে। ওয়াও, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু এটা কেন হয়? আজকে হলো লক্ষ্মী পুজো, আর সব ঘরের মেয়েরাই হলো লক্ষ্মী, তাই মাঝে মধ্যে কেউ কেউ এরকম কিশোরী পূজা করে থাকে, তাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা মেয়েদের নিয়ে গিয়ে পুজো করে এবং ভোগ খাওয়ায়। আরে হ্যাঁ, ঠিক বলেছিস তুই। হ্যাঁ, শুধুমাত্র গার্লসদের জন্যই এত ব্যবস্থা। আর এখন তো আমাদের দেখে সব ছেলেরা খালি জলে। আর জানিস, কেলটু, রাজু আর গুড্ডু ভাই তো খুবই আফসোস করে। চলো, এখানে আমার তেলটাও গরম হয়েছে, এবার গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে কিশোরীদের খেতে দেব। সব কিশোরীরা এসে গেছে আমার বাড়িতে, আমার তো খুবই ভালো লাগছে। ওদেরকে খুশি করতে পারলেই তো আমার মা লক্ষ্মী খুশি। তারপর রাধা এখানে গরম গরম লুচি ভাজতে থাকে। ওয়াও রাধা আন্টি, কি সুন্দর লুচির গন্ধটা বেরোচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে। আরে আর কিছুক্ষণ অপেক্ষা করো বাচ্চারা, এক্ষুনি তোমাদের জন্য নিয়ে আসছি। আরে ছোট ছোট বাচ্চা মেয়েগুলো এসেছে, ওদের মনে হচ্ছে খুব খিদে লেগে গেছে। দাঁড়াও সোনারা, আমি এক্ষুনি নিয়ে আসছি গরম গরম লুচি ভেজে। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, সাথে আছে আলুর দম, আর আছে সুন্দর মিষ্টি মিষ্টি সুজির হালুয়া। চলো এখানে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, একদম সাদা সাদা ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, তুমি কত তাড়াতাড়ি বানাচ্ছ। আর এখানে এ কি বন্ধুরা, কিশোরী পুজোতে যাওয়ার জন্য এখানে তো দেখছি গুড্ডু, কেলটু আর রাজু মেয়ে সেজে এসেছে। চল চল ভাই, বুদ্ধিটা কিন্তু ভালোই দিয়েছিস তুই। এবার দেখ দেখ আমাকে চেনা যাচ্ছে নাকি? আরে না রে কেলটু, তোকে তো চেনাই যাচ্ছে না, আমাকে চেনা যাচ্ছে নাকি দেখ। না রাজু দাদা, তোমাকেও একদম চেনা যাচ্ছে না। আর গুড্ডু ভাই, তোকে তো একদমই চেনা যাচ্ছে না রে। চল চল এবার গিয়ে কিশোরী পুজোর মজা নিই, আর পেট ভরে ভোগ খেয়ে আসি, প্রসাদ খেয়ে আসি। হ্যাঁ ঠিক বলেছিস, চল চল, আমার তো আর তর সইছে না। কিন্তু রাজু দাদা, আমার মা যদি চিনে ফেলে? আরে কিচ্ছু চিনবে না, তাড়াতাড়ি করে চল না, দেখ না কত মেয়েরা এসেছে, ওদের ভিড়ের মধ্যে রাধা আন্টি আমাদের দিকে নজরই দেবে না, আর রাধা আন্টি বুঝতেই পারবে না। তাছাড়া তো আমরা মেয়েদের পোশাক পরে এসেছি, টিপ পরে এসেছি। চল চল তাড়াতাড়ি করে চল। হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল চল, আজকে কিশোরী পুজোর মজা নেব। প্রত্যেকবার সব মেয়েরাই খেয়ে যায়, আমরা কিছুই পাই না। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা বসো বসো, সবাই লাইন দিয়ে বসে পড়ো, এক্ষুনি তো সুন্দর করে প্রসাদ খাওয়ানো হবে সবাইকে।
চল চল, মেয়েদের মতো গলা করে কথা বলবি, ঠিক আছে? ওকে ওকে। রাধা আন্টি, আমরাও এসেছি। আরে যারাই এসে থাকো যাও গিয়ে বসে পড়ো। বাবারে বাবা, আমার এত কাজ, একা হাতে কিছু আর সামলে উঠতে পারছি না। এই দেখলি, বললাম না রাধা আন্টি খেয়ালও করবে না। আরে এই মেয়ে দুটি আবার কারা? ওদের তো চেনা চেনা মনে হচ্ছে না। আরে তোমরা কারা, কোত্থেকে এসেছো? এসো এসো বসো, আমাদের বাড়িতে আজকে কিশোরী পুজো, রাধা আন্টি প্রসাদ খাওয়াবে। কিন্তু তোমাকে তো দেখে চিনতেই পারছি না, তুমি কোন গ্রাম থেকে এসেছো গো? আমরা আমরা অনেক দূর থেকে এসেছি। এই গ্রামের সামনে দিয়ে যাচ্ছিলাম, তারপরে একজন বলল কি যে এই বাড়িতে আজকে কিশোরী পুজো হচ্ছে, সবাইকে ভোগ খাওয়ানো হবে, তাই আমরা চলে এসেছি। আচ্ছা খুব ভালো করেছো, এসো এসো এবার বসো এখানে। রাধা আন্টির প্রসাদ রান্না করা হয়ে গেছে, এক্ষুনি আমাদেরকে খেতে দেবে, তখন তোমাদেরকেও দেবে। বসো বসো। হ্যাঁ হ্যাঁ বসো বসো, আর পেট ভরে খাবে, আর প্রত্যেকবার আসবে আমাদের এখানে, ঠিক আছে? কিন্তু তোমাদের নাম কি? আমাদের নাম মানে আমার নাম সোনা, ওর নাম রূপো, আর ওই যে মোটু ওর নাম তামা। হুম, নিজেরা সোনা রূপো আর আমাকে বলছে তামা। <laughs> তামা তামা আবার কোনো নাম হলো না কি? কি অদ্ভুত নাম তোমাদের। <laughs> আরে রাধা আন্টি, আমরা সবাই এসে গেছি, এবার খেতে দাও। আরে হ্যাঁ, এই দেখো লাস্ট ব্যাচের লুচিগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। না এবার চুপটি করে বসো, দিচ্ছি তোমাদের, আমার সব লুচি ভাজা হয়ে গিয়েছে। চলো চলো সবাই লাইন দিয়ে এখন বসে পড়ি, বসে পড়ি। আমরা এখন লুচি হালুয়া তরকারি প্রসাদ খাবো। চলো আমি এসে গেছি, বাচ্চারা বসেছো তো? হ্যাঁ রাধা আন্টি দেখো আমরা লাইন দিয়ে সবাই বসে গেছি। এবার তুমি তোমার পুজো শুরু করো, তোমার নিয়ম আচার। হ্যাঁ হ্যাঁ, প্রথম তোমাদের সামনে এই প্রসাদগুলো দেবো আমি, তোমরা সবাই খাবে, ঠিক আছে? তারপর তোমাদের একটি করে ওড়নাও দেবো। চলো এখানে কলা পাতায় খাওয়ানো হবে, কলা পাতা দিয়ে দিলাম। পুজোর প্রসাদ সবসময় কলা পাতা খেলেই ভালো। প্রথমেই দিয়ে দিচ্ছি সবাইকে একটু করে ফল। আরে বাহ, এখানে তো দেখছি আবার ফলের ব্যবস্থাও রয়েছে। আরে এবার তোমাদের দিয়ে দিচ্ছি লুচি। রাধা আন্টি আমাকে বেশি করে দেবে। আচ্ছা ঠিক আছে, প্রথম সবাইকে দুটো করে দিচ্ছি, তারপর লাগলে সবাই চেয়ে নেবে, ঠিক আছে? আর কেউই কিন্তু প্রসাদ নষ্ট করো না, সব কিশোরীরা পেট ভরে খেয়ে যাবে আর আমাদের আমাদেরকে আশীর্বাদ করে যাবে। মেয়েরাই তো ঘরের লক্ষ্মী, ওদের খুশি রাখা আমাদের কর্তব্য। নাও নাও তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি তরকারি। তোমাদের খুব খিদে লেগেছে বুঝতে পারছি, মুখ চোখগুলো পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ রাধা আন্টি, আর তুমি এত সুন্দর সুন্দর প্রসাদ তৈরি করেছো যে খিদেটা আরো বেড়ে গেল দেখেই। হ্যাঁ চলো এবার তোমাদের সুজির হালুয়াটাও দিয়ে দিই।
ওয়াও, সুজির হালুয়া, এটা তো খুবই পছন্দের আমাদের। আমরা গ্রামের যাদের বাড়িতেই কিশোরী পুজোর ভোগ খেতে যাই সবাই হালুয়া বানায়, কারণ আমাদের সবারই হালুয়া প্রিয়। হ্যাঁ আমি জানি তো, আমার মা লক্ষ্মীদের হালুয়া ভীষণ প্রিয়, তাই হালুয়াটা তো করবই। আরে বাহ, আবার হালুয়াও রয়েছে। দেখ কেলটু, রাধান্টি কত কিছু বানিয়েছে, আরও না জানি কত কিছু দেবে। চল চল খাই। এই দেখলি তো, আমাদের প্ল্যান সাকসেসফুল, কেউই আমাদের চিনতে পারেনি। এবার থেকে এভাবে মেয়ে সেজেই সব কিশোরী পুজোতে গিয়ে আমরাও খেয়ে আসবো। চলো চলো বাচ্চারা, এবার তোমরা খাওয়া শুরু করো। হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু করছি। আরে আরে, কেউই তো এখনো খাওয়া শুরু করছে না। আরে দাঁড়াও, তুমি আগে কেন খাচ্ছ? রাধা আন্টি এবার ওড়না দেবে সবার মাথায়, তারপরেই তো খেতে হবে, তার আগে নয়। চলো বাচ্চারা, এখন তোমাদের সবার মাথায় একটি করে ওড়না দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই নাও। আরে আরে, এগুলো আবার কি পড়াচ্ছে রাধা আন্টি? এখন তো মনে হচ্ছে আমাদের পুরোই মেয়ে লাগছে। চলো চলো, এবার নাও নাও, তোমাদেরকে ওড়না পরিয়ে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর, কত সুন্দর এই ওড়নাগুলো। চলো চলো, এবার তোমাদেরকেও পরিয়ে দিচ্ছি। রাধা আন্টি, কি ভালো লাগছে এই ওড়নাগুলো। হ্যাঁ, একদম ছোট ছোট মা লক্ষ্মী লাগছে তোমাদের এক একজনকে। নাও নাও, তোমাদেরকে এই ওড়নাটা দিলাম। ওয়াও, কি সুন্দর। রাধা আন্টি, এই ওড়নাগুলো কি আমরা বাড়ি নিয়ে যাব? হ্যাঁ হ্যাঁ, এগুলো সব তোমাদের জন্যই, তোমরা এই ওড়নাগুলো বাড়িতে নিয়ে যেতে পারো, ঠিক আছে? ঠিক আছে রাধা আন্টি, নাও এবার তোমরা প্রসাদ খাও, পেট ভরে খাও, কেউ মনে কিছু করো না। হ্যাঁ, যার যত লাগবে সে তত নেবে, একদম মন ভরে প্রসাদ খেয়ে যাও আর আমাদের আশীর্বাদ করে যাও। চলো চলো, এবার প্রসাদ খাই। চলো ফাইনালি এবার প্রসাদ খাবো। ওয়াও, রাধা আন্টি, আবার লাড্ডু রসগোল্লাও আছে। ওয়াও, এরপরে আছে লাড্ডু আর রসগোল্লা। এবার ঝটপট করে খেয়ে নি, কেউই তো টের পাচ্ছে না। আরে বন্ধুরা, এখানে তো দেখছি রাজু, কেলটু আর গুড্ডুকে কেউই চিনতে পারছে না। চলো খাই। ওয়াও, রাধা আন্টি কি মিষ্টি হয়েছে এই সুজির হালুয়াটা। এই কেলটু, কিভাবে কথা বলছিস তুই, মেয়েদের মতো বল। সরি সরি, আসলে খুব সুস্বাদু হয়েছে। চলো এবার আমি ফলটা খেয়ে দেখি। ফল তো ফলের মতনই। আরে কেমন যেন একটা শোনা গেল একজনের গলার আওয়াজটা, মনে হচ্ছে একটু কেলটুর মতো গলা পেলাম আমি, কিন্তু কেলটু এখানে কোত্থেকে আসবে? কি যে করি, আমার তো ওই মাঝখানে দুটো বাচ্চা মেয়েকে কেমন সন্দেহ মনে হচ্ছে। ওদের দেখতে অনেকটা রাজু আর কেলটুর মতো, খাচ্ছেও তো ও তাদের মতনই। আর এই যে মোটা মেয়েটা, ওকে তো পুরোই আমার গুড্ডুর মতনই লাগছে। গুড্ডু, এটা কি তুই? আরে আরে মা, তুমি তো চিনে ফেলেছো। হ্যাঁ, আমার খুব খিদে লেগেছিল, তাই আমি মেয়ে এসে যে কিশোরী পূজাতে বসে বসে ভোগ খাচ্ছি। মা, খুব টেস্টি হয়েছে। আমার সাথে সাথে রাজু দাদা, কেলটু দাদাও আছে।
আরে আরে দেখেছো, গুড্ডুটা ধরা পড়ে গেছে, আমাদেরকেও ধরিয়ে দিল। আরে এ কি, তোমরা তো দেখছি আমার কিশোরী পুজোয় পঙ্গ করে দিলে। এ কি, তোমরা কেন কিশোরীদের মাঝখানে ঢুকতে গেলে? তোমাদের তো বলেছি আমি পরের দিন নেমন্তন্ন করে খাওয়াবো। দেখ দেখ রাজু কেলটুকে কেমন লাগছে।
রাজু কেলটু।
আরে বাচ্চারা, তোমরাও যে কি করো না। আচ্ছা যাই হোক, বাচ্চারা তো ভগবানের স্বরূপই। ঠিক আছে ঠিক আছে, খেতে যখন বসে পড়েছই তখন পেট ভরে খেয়ে যাও, ঠিক আছে? Okay Radha aunty, thank you. তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি।